Happy birthday to you.
Hello everyone, তো আজকে ছিল আমার দাদার মেয়ে পুপুর বার্থডে, মানে বনানী ওর ভালো নাম, আমরা ওকে পুপু বলি আবার পুচুও বলি। তো দেখো বাবা কিন্তু এদিকে সব কিছু সবজি তারপর মশলাপাতি সব কিছু এনে নিয়েছে, ছোটোখাটোর করে বার্থডেটা সেলিব্রেট করা হবে। আর এখানে এনেছিল মাটন, বাড়ির সবাইকে আর কি নেমন্তন্ন করা হয়েছে আর মামা বাড়িতে করা হয়েছে। তো ছোটো করে একটা সেলিব্রেট করা হবে। তো এদিকে দেখো আমি কিন্তু ইলিশ মাছ এনেছিল, এগুলো সব বেছে পরিষ্কার করে ধুয়ে এনেছি। আর এদিকে তেলটাকে আলাদা করে নিয়েছি খাসির মাংস থেকে, আর খাসির মাংসটা আলাদা করে নিয়েছি। আর ম্যারিনেট করার জন্য আমি কিন্তু টক দই কিনে এনেছি দোকান থেকে। আর এদিকে বৌদি তারপর মশলা বাটছে, আর কাকি হলো সবজিগুলো সব রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখো মাটনটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এদিকে আমি আর একটা গাবলার মধ্যে দুধগুলোকে আলাদা করে মানে ঢেলে নিয়েছি, প্যাকেট দুধ ছিল যেহেতু তার জন্য কেটে ঢেলে নিয়েছি। আর এদিকে ডাল রান্না হচ্ছে মুগ ডাল, যেটা মাছের মাথা দিয়ে হবে, মানে ইলিশ মাছের মাথা দিয়ে হবে। আর এদিকে পায়েসের জন্য বৌদি দুধটা বসিয়ে দিয়েছিল, আমি একটু নাড়ছিলাম। আর এদিকে দেখো কাকির কিন্তু সব কিছু মশলা মানে সবজিগুলোকে কেটে রেডি করে রেখেছে। আর এদিকে ম্যারিনেট করে রাখা হচ্ছে দই আর নুন দিয়ে মাংসটাকে। আর আমি একটু ইলিশ মাছগুলো একটু ভাজছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৌদিকে হেল্প করছিলাম।
এটা কে দিল বোঝো?
এটা দিদুন দিল।
কে দিল?
দিদুন।
তাকা একটু। ওয়াও, পিঙ্কি পিঙ্কি ব্যাগ।
এটা প্রচুর দিদুন ওকে দিয়েছে, মানে মামা বাড়ি দিদা ওকে দিয়েছে।
ওয়াও, চকলেট এটা, আর খাতা আছে একটা, আর একটা রুল, একটা কলম। ভালো লাগছে? দিদুন দিয়েছে। আজকে কি প্রচুর বার্থডে? সবাই গাইস ওকে হ্যাপি বার্থডে বলে দিও। হ্যাপি বার্থডে পোচো, মানে ওর ভালো নাম বনানি, তো বলে দিও হ্যাপি বার্থডে বনানি, তাই তো?
প্রচুর দিদুন মানে মা বাড়ি দিদা সকাল সকাল একটু চলে এসেছিলো, মানে দুপুরবেলা করে। তো তার জন্য ওনাকে দিয়ে মাংসটা রান্না করা হচ্ছিলো, উনি খুব ভালো মাংস রান্না করে মাটনটা। এদিকে আমি ছোটোখাটো করে একটু ডেকোরেশন করে নিয়েছিলাম, যেখানে ও কেক কাটবে, দেখতেই পাচ্ছ ছোটোখাটো করে একটু বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো গৌতমও চলে এসেছে। ঘরটাকে কোনো রকমভাবে ডেকোরেট করার পর আমি একটা থালার মধ্যে ওই প্রদীপ তারপর ধান দুবো এগুলো রেখে দিয়েছিলাম, যেগুলোকে বরণ করা হবে। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো মুচির মতন বসে আছি, কারণ সকাল থেকে আমি একটু ওখানে হেল্প করছিলাম রান্নাঘরে। আর শুধু এই জামাটাই শুধু পরেছি, আমি সাজগোজ করিনি, কারণ জন্মদিনটা আমার নয়, আমার ভাস্তির। তো যার জন্মদিন সে সাজলেই হলো, আমার সাজতে হবে না। তো এটা হলো বার্থডে গার্লের কেক, দেখতেই পাচ্ছ দুটো কেক ছিল, একটা ওর মাসি এনেছিল, একটা দাদা এনেছিল। আর এদিকে বার্থডে গার্লও রেডি হয়ে গেছে একদম। তারপর এখানে ওর সব ভাই বোনেরা সব চলে এসেছে, যারা আর কি কেক কাটা দেখবে। আর এদিকে ওর মা বরণ করবে, তারপর ওর কেক কাটিং হবে। তো সেই কেক কাটিংটা তোমরা দেখতে থাকো।
ও দিদি, তোমার কানে আওয়াজ লাগছে না?
তোমার আগুন লাগে না?
না না লাগে না, বড় হয়ে গেছে নাকি? আমাদের এখন হাতে তাপই লাগে না। আরেকবার একবার নিতে হয়।
নে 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 ধর।
ওই এটা কি অফ হয়ে গেল?
Happy birthday to you, happy birthday to you,
happy birthday to you,
happy birthday dear Pocho, happy birthday to you.
Birthday to you.
হ্যাঁ। তো কেক কাটিং হয়ে যাওয়ার পর আমি কেকগুলোকে পিস পিস করে সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছে। দেখতে পাচ্ছ আমার হাতের অবস্থা ঠিক এরকম হয়ে গেছে। তারপরে আমিও কেকটা খেয়ে নিলাম, আর তখন গৌতম আমাকে সব ভিডিওটা করে দিচ্ছিল। আর এদিকে খেতে দিয়ে দেওয়া হয়েছে, আমি আর বৌদি মিলে সবাইকে একটু ক্যাটারিং করে দিলাম। আর বুঝতে পারছো তো এর জন্য আমি কেন রেডি হইনি, কারণ আমাকে ক্যাটারিং করতে হবে, এর জন্য আমি রেডি হইনি, তো তরকারি দাগ বাগ লেগে যাওয়ার জন্য। আর এদিকে তারপর আমি খেতে বসে গেছি। আর মেনুতে ছিল ডাল, মানে ওই যেটা বললাম ইলিশ মাছের মাথা দিয়ে ডাল, আর তার সাথে ছিল আলুর চিপস আর লেবু। তারপর ছিল ইলিশ মাছ, মানে সর্ষে দিয়ে। তো ইলিশ মাছ কারা কারা ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তারপর ছিল মাটন, আর মাটনটা কিন্তু খুব ভালো হয়েছিল, যেহেতু প্রচুর দিদুন রান্না করেছে আর উনি মাটনটা খুব ভালো রান্না করে। আর আমার লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে মাটন। আর পায়েস ছিল, আমি নিইনি, তার জন্য তোমাদের কাছে দেখানো হয়নি।
তো গাইজ ভিডিওটা আমি আজকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। যারা ফেসবুক দেখেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। সো আজকের মতন টাটা, বাই বাই।